খুলে দাও, গ্লাসটা খুলে দাও, দেখো তো চা পাওয়া যায় কিনা, রং চা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, অনেক রাত, রাত জেগে আমরা কাজ করি এরা প্রবাসী ভাইদের জন্য। তো প্রবাসী ভাইদেরকে সালাম এবং স্যালুট জানাই আমার ভিডিও দেখার জন্য। আপনার যদি হঠাৎ টাইমিং কমে যায়, আপনি কি করবেন? আসলে যুবকদের, ইয়াংদের টাইমিং কমে যাওয়ার জন্য যে তিনটা বিষয় খুব গুরুত্বপূর্ণ কাজ করে, সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। এটা খুলে দিছো নি? এটা খুলে দাও, খুলে দাও। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু আওয়াজ দিবেন। অনেকেই, রুবেল ভাই কেমন আছেন? অনেকেই অলরেডি কিনা একটু জানান দিবেন সুন্দর করে আপনাদের মন্তব্যগুলা। হি হি হি। আলামিন আহমেদ মাহি ভাই কেমন আছেন? সুন্দর। আমি অনেক সময় সমস্যা করে, ভালো লাগে ভাই আপনাকে, thank you. তো মূলত আমি যে বিষয়টা নিয়ে ভিডিও আজকে তৈরি করতে চাই সেটা হলো যে যুবকরা তিনটা কারণে নরমালি টাইমিং শক্তি খুব কমে গেছে ইদানিং। তিনটা কারণের অন্যতম কারণ হলো, প্রধান কারণ যেটা, সেটা হলো মাস্টারবেশন। ইংলিশ শব্দ বললাম মাস্টারবেশন, আর বাংলায় যদি বলি যে হস্তমৈথুন, এটা একটা। আরেকটা হলো যে অতিরিক্ত পর্নোগ্রাফি ভিডিও দেখা, পর্নোগ্রাফি, হ্যাঁ, বা পর্ন আসক্তি, পর্ন আসক্তি। শুধু যে পর্ন মুভি দেখা এরকম না বিষয়টা, শুধু যে পর্ন মুভি দেখা এরকম না বিষয়টা। বিষয়টা স্মার্টফোন হাতে থাকলে টিকটক, ইউটিউব এবং ফেসবুক সব কিছুতে এখন আপনার পর্নোগ্রাফি চলে আসে। সো এইটা একটা। আর 3 নম্বর যে বিষয়টা সেটা হলো যে অতিরিক্ত টেনশন, স্ট্রেস এবং খাওয়া দাওয়ার বদভ্যাস। অতিরিক্ত টেনশন, স্ট্রেস এবং খাওয়া দাওয়ার বদভ্যাস। <clears throat> যারা এই মুহূর্তে ইউটিউবে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। সেটা হলো যে আপনি কি খাচ্ছেন, আপনি সারাদিন কি খাচ্ছেন, সেটা কি হেলদি নাকি হেলদি না, সেই বিষয়টা মাথায় আমাদের অনেকের থাকে, অনেকের থাকেই না।
আমরা অতিরিক্ত ভাজা পোড়া খাই, ফাস্ট ফুড খাই, জাঙ্ক ফুড খাই, যেগুলো আপনার যৌবন শক্তি আপনার কেড়ে নিবে, টোটালি কেড়ে নিবে, আপনাকে বেঁচে থাকতে দিবে জড় পদার্থের মতো। আয়ুব ভাই কেমন আছেন? আয়ুব ফকির ভাই কোথায় আছেন আপনি? আরফান চৌধুরী, sir, big fan, thank you ভাইয়া। অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য, যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে। ইউটিউব থেকে অনেকে লাইভটা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটা দেখছেন। তো আরেকটা বিষয় বলি, সেটা হলো যে আমরা কিন্তু রোগ নিয়ে অনেকে লজ্জা করি। রোগ নিয়ে আপনি লজ্জা করা যাবে না, রোগ নিয়ে আপনার কথা বলতে হবে। ইতালি থেকে রেদাউন ভাই কেমন আছেন? আব্দুল আহাদ ভাই ভালোবাসা রইল। নর্মালি রাত্রেবেলা ভিডিও বানাই প্রবাসী ভাইদের জন্য, এই হলো মূল কথা। এটা খোলো, খুলে দাও।
আস্তে পুরো বাংলাদেশের বাইরে আওয়াজ চলে গেছে।
<laughs> কত দূর থেকে শোনা যায়?
ওই মনে গেটের আর একটু হিমিয়ে দেয়।
তো যারা ভিডিওটা দেখছেন, এখানে কিন্তু এটা মনে হয় হয় নাই কোনো কারণে, ঠিক আছে? এটা কি যেন লিখতে হয়, রনির জিজ্ঞাসা করে যে কি লিখতে হবে, এটা পায় নাই, বুঝছো? একজনও নাই, তার মানে এটা ভেজাল আছে কোনো। এটা আসছে, ঠিক আছে? কথা বুঝতে পারছো? কি বুঝছো? জনতার আনোয়ার, জনতা আনোয়ার, না, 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 কিছু করার দরকার নেই। এটা দেখো।
বাইরে যান, কারণ
হ্যাঁ, না, বাইরে তো যাবাই, বাইরে তো যাবাই, হ্যাঁ, বাইরে গিয়ে আমাকে একটা জিনিস দেখাও। হ্যাঁ, দাও, আমার কাছে দাও। আর রনিরে জিজ্ঞাসা করো যে ইউটিউবে ঢুকতে হলে প্রথমে যেন কি একটা ইয়ে আছে ওখানে, এই দেখো, এটা বিষয়টা কেমন হয়ে গেল বলো তো? এটা বড়।
তো দাদার কিন বড়টা।
হ্যাঁ, বড়টা।
আর কেন ঠিক আছে?
হ্যাঁ, ওটা আছে, ওটা সাতজন আছে।
ওটা তো আমনেরটা।
না, এখন কি কারণে এটা হইতেছে কত দেখি, এটা পাবলিশ চলে মনে হয়। যাই হোক, যারা ভিডিও দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই, যারা আমাদের এই কষ্ট করে এত রাত্রে লাইভটা দেখার জন্য। আর আরেকটা কথা বলি, সেটা হলো যে আপনারা যারা আমাকে বিভিন্ন সময় ঠিকানা চান, বিভিন্ন তথ্য জানতে চান, একটা কথা বলি, আমাদের পেজ থেকে অনেকেই বলেন যে আমরা ওষুধ বিক্রি করি। আসলে আমরা ওষুধ বিক্রি করার সাথে জড়িত না, আমাদের পেজ থেকে কোনো ওষুধ বিক্রি করা হয় না। সো যারা ভিডিও দেখছেন, এটা বিষয়টা কেমন হয়ে গেল বলতো? পাবলিশ চলে মনে হয়। এটা কি? দেখো, আমাদের সাউন্ডটা ক্লিয়ার নাই, ঠিক আছে?
এটা লাইভ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, অনেক মানুষ প্রবাসী ভাইয়েরা আপনার ভিডিওটা দেখছেন, আমাদের আওয়াজে কোনো প্রবলেম আছে কিনা, আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার করলে আমরা খুশি হইতাম। আশা করব আমাদের সাউন্ড ক্লিয়ার আছে, বাট দেখি তো, মূলত ফরিদপুর থেকে আইয়ুব ভাই, thank you ভাই, জরুরি সাক্ষাৎ করবো ইনশাল্লাহ। সাইফুল ভাই, ইনশাল্লাহ। মূলত আপনার আমার টাইমিং কমে আপনার আমার কারণে। আমরা ঠিকমতো ঘুমাই না, আমরা ঠিকমতো খাবার খাই না, আমরা হস্তমৈথুন করি অনেক বেশি। হস্তমৈথুন নিয়ে অনেকবার কথা বলছি আমরা, হস্তমৈথুন কখনো আপনার যৌবন শক্তি বাড়াতে পারবে না, যত কথাই বলেন আপনি। দীর্ঘ সময় সহবাস করব কিভাবে? এটার কিছু টেকনিক আছে, সেটা হলো যে আপনার, ওটা কি ঢুকতে পারবো আবার? রনি জিজ্ঞেস করো, ঢুকতে হইলে কি যেন লিখতে হয় প্রথমে।
ঠিক আছে, নেটের কারণে।
ইয়াসমিন ব্লগ, আপনারা অনেকে লিখছেন যে ওয়ান টাইম ওষুধ খেলে কি সমস্যা। তো আমি, আনসার আলী ভাই রংপুর থেকে, thank you. আমি বলবো যে ওয়ান টাইম ওষুধটা আপনার জন্য খুব বিষাক্ত বা খারাপ একটা জিনিস, কারণ আপনি যখন ওয়ান টাইম ওষুধ খাবেন, আপনি যখন ওয়ান টাইম ওষুধ খাবেন, তখন ঔষধের প্রতি আপনার একটা মানে অ্যাফেকশন চলে আসবে, অর্থাৎ ডিপেন্ডেন্সি গ্রো করবে। আপনি ওয়ান টাইম ওষুধ খাওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ আপনি যদি ওয়ান টাইম ওষুধ খান ডাক্তারের পরামর্শ ছাড়া, আমি আবারও বলছি, আপনি যদি ওয়ান টাইম ওষুধ খান ডাক্তারের পরামর্শ ছাড়া, তাহলে কি কি ক্ষতি হইতে পারে? সেটা হলো ওষুধের রিয়াকশন হতে পারে। রিয়াকশনটা কিভাবে বুঝবেন আপনি? যে আপনার চোখ মুখ, শরীর ঘামাবে, অতিরিক্ত ঘাম দিবে শরীরে, আর মাথা ব্যথা করবে, প্রচন্ড মাথা ব্যথা করবে, আপনার অস্থিরতা চলে আসবে, শ্বাস নিঃশ্বাস বা শ্বাস প্রশ্বাস এটা বেড়ে যাবে। আর যদি এর চেয়েও খারাপ কিছু হয়, হার্ট অ্যাটাক করতে পারেন আপনি, কারণ সেক্সুয়াল ওষুধ কিন্তু আপনার প্রেশার বাড়াবে, প্রেশার বৃদ্ধি করবে, ব্লাড ফ্লো বাড়াবে। তো সেক্ষেত্রে ওইটা কোন ফোন? তোমার কাছে ওটা কোন ফোন? এটা তো লাইভ ঢোকা যায়।
কোনো চ্যানেল নাই।
কেন থাকবে না? আমার প্রশ্নের উত্তর দেবেন না, আইডি সাবধানে রাখবেন। <laughs> এমডি রোমান ভাই, কি হয়েছে উস্তাদ, এত গরম কেন? সাউন্ড ক্লিয়ার আছে, thank you. হ্যাঁ, মাইদুল ইসলাম সৌদি আরব থেকে দেখছি, thank you ভাই। ঘন ঘন প্রস্রাব হয়, কারণ কি? লিঙ্গের ভিতর জ্বলে। যদি ঘন ঘন প্রস্রাব হয়, লিঙ্গের ভিতরে জ্বলে, তাহলে আপনার মনে রাখতে হবে আপনার ইউটিআই রোগ আছে, অর্থাৎ প্রস্রাবের ভিতরে জ্বলার একমাত্র কারণ প্রস্রাবের ভিতরে ইনফেকশন অথবা প্রস্রাবের নালীর ভিতরে ইনফেকশন হয়ে যাওয়া। সো আপনার প্রস্রাব করার সময় যদি জ্বলে, তাহলে প্রস্রাবের নালীর ভিতরে ইনফেকশন আছে। আরেকটা কথা বলি, সেটা হলো, জিজ্ঞাসা করছো না রে?
না, এটা নেটের লাগি।
ফোন দে ডাইরেক্ট।
ভাইয়া, চুলকানির জন্য কি ওষুধ খাবো? মহসিন নেতা, মহসিন, আপনি কি নেতা ভাই? <laughs> আপনি কিসের নেতা ভাই? নেতা মানুষ ভালো না। নেতারা সবসময় পরের জন্য কাজ করে, এই জন্য নেতারা নিজের জন্য কিছু করতে পারে না, এই জন্য নেতারা ভালো না। ও টাইমিং কিভাবে বাড়াবো আবু বক্কর ভাই? তো আমি আবু বক্কর ভাইকে বলি যে টাইমিং বাড়াতে হলে আপনাকে সাধনা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, ভালো ভালো খাবার খাইতে হবে, খারাপ ভিডিও দেখা যাবে না, খারাপ কারোর সাথে কথা বলা যাবে না, খারাপ সঙ্গ পরিত্যাগ করতে হবে। যারা ভিডিওটা দেখছেন, সেটা হলো যে টাইমিং বাড়ানোর জন্য আপনাকে সাধনা করতে হবে, আপনার পার্টনারের সাথে ভালো রিলেশন রাখতে হবে, হস্তমৈথুন বন্ধ করতে হবে, খারাপ ভিডিও দেখবেন, দেখতে দেখতে নিজের জীবন শেষ করবেন, মাথার নিচে মোবাইল রেখে ঘুমানো যাবে না, খাবার দাবার আপনি অনেক ফাস্টফুড খাচ্ছেন না, আপনার ঘুম থেকে উঠে নিঃশ্বাস নেওয়া উচিত। ঘুমে সকালবেলা যে আপনি নিঃশ্বাসটা নেবেন, সকালবেলা বাতাসে অনেক বেশি অক্সিজেন থাকে। আপনি তো সকালবেলা ঘুম থেকে উঠে না ঘুমান, সারা রাত মোবাইল চালান, এটা হলো? চুলকানির জন্য আপনি ওষুধ খাইতে পারেন, রাতের বেলা যদি খান আপনি জাইরিল বা আর্টিকা 25 খেয়ে দেখতে পারেন, অথবা রূপা 10 খাইয়ে দেখতে পারেন চুলকানির জন্য। আপনার টাইমিং কত? লিসেন রহমান। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দুষ্টামি করলেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি তো হচ্ছি উস্তাদ, উস্তাদ, আলহামদুলিল্লাহ। কত রকমের মানুষ আছে। আমার টাইমিং কত জিজ্ঞাসা করছে। প্রবাসী গল্প কেমন আছেন? হ্যাঁ, শাকিল রহমান কেমন আছেন? নাহিদ হাসান কেমন আছেন? মোহাম্মদ সুমন ভাই কেমন আছেন? এইগুলা দুষ্টামির জায়গা না, এগুলো হলো শিক্ষণীয় জায়গা। যার টাইমিং নাই সে জানে যে তার ঘরে কত অশান্তি। আপনি বিদেশে আছেন, আপনার ওয়াইফ দেশে আছে, আপনি যদি আপনার ওয়াইফের সাথে দুষ্টামি আলাপ করেন, তাহলে আপনারও ক্ষতি হবে, আপনার ওয়াইফেরও ক্ষতি হবে। সো সবসময় ভালো আলাপ করার চেষ্টা করবেন, পজিটিভ আলাপ করার চেষ্টা করবেন, ইসলামের কথাগুলো বলার চেষ্টা করবেন, ইমান আকিদার কথা বলার চেষ্টা করবেন। খারাপ কথা বললে কিন্তু আপনার লস।
আবু বকর সিদ্দিক ভাই, লাভ you, thank you ভাই, I love you. Rezaul মোল্লা, কেমন আছেন? কোমরে প্রচুর ব্যথা, আমি ইতালি প্রবাসী নাকি? না, ইরাক। রেজাউল ভাই ইরাকে আছেন, কেমন আছেন? কুর্দিস্তান থাকেন। কোমরে ব্যথা হলে কি কারণে কোমরে ব্যথা, কোনো আঘাত পাইছেন কিনা, কিডনি ভালো আছে কিনা, প্রস্রাবে কোনো জ্বালাপোড়া আছে কিনা, এটা ইম্পর্টেন্ট। ওইখানে কি বাংলাদেশের ওষুধ তো পাওয়া যায় না ওইখানে, ইরাকে আমি জানি তো। গরম সেক দিতে পারেন। মুক্তার হোসেন ভাই, নুনু কি হয়েছে? অনেকেই লেখছেন যে টাইমিং এর সময়টা কত হওয়া উচিত। আমি বলি, বাংলাদেশের টেম্পারেচার, বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের ছেলেদের আকৃতি হিসাবে টাইমিংটা 7 মিনিট থেকে 10 মিনিট হওয়া উচিত। খুব সহজ করে বলি, 7 মিনিট থেকে 10 মিনিট হওয়া উচিত, আরো বেশি হইলে ভালো। তবে 7 মিনিটের নিচে হওয়াটা দুঃখজনক, কষ্টের এবং প্যারাদায়ক। কারো যদি টাইমিংটা 1 মিনিট হয়, সেটাকে কি বলে? রেদওয়ান ভাই জানতে চাইছেন, টাইমিং 1 মিনিটের নিচে হলে কি বলে? আসলে টাইমিং যদি আপনার 1 মিনিটের নিচে হয়, এটা দুঃখজনক, প্যারাদায়ক, আপনার সংসার টিকানো টাফ হয়ে যাবে। কি শিখছো কিছু? কি শিখছিস?
আনলিস্টে ছিল।
ও।
পাবলিশ ঠিক আছে।
Add title, add title. Timing কমে গেলে কি করবেন? এটা লেখো। টাইমিং কমে গেলে কি করবেন? হয়েছে নি?